বাবা, আজকে তো বেশ অনেক আইটেম আছে দেখছি।
তাতেও হবে না, তাতেও আমাদের হবে না।
মানে এই কপি ভাজা চললো, মানে কপি ভাজা সারা সিজন ধরে কপি ভাজাই যাবে নাকি?
হ্যাঁ মোটামুটি।
কেন আজকে একটু এটাকে ঝোলো ঝোলো করতে পারতে, বেশ আলু ফালু দিয়ে।
আরে ভাই এখন রসের খাবার যা পাচ্ছি করছি, যেটা পাচ্ছি এটা গ্ল্যাডলি নিতে শেখো।
না সে নিচ্ছি সেটা না,
দেখছো?
এটা আবার কি?
এটা হচ্ছে সিম সর্ষে,
ও এটা আমার ফেভারিট, যদিও শরীরে খুব ক্ষতি করবে,
বাস বাস বাস
সিম সর্ষে।
মানে এটা আমার ফেভারিট।
বাস, আর না।
এটা রেখে দিও যদি পারলে আমার জন্য একটু আরও।
এই যে রেখে দিচ্ছি, আর তো কেউ খাবে না, রেখেই দিচ্ছি,
একটু একটু আর একটু তোল আমাকে এখানে একটা পিস ডাল।
আর কিছু তোলা নেই, যা দেওয়া হয়ে গেছে। এ অনেক আছে ওর ফেভারিট, মানে কি পুরো বাটি করে খাবে নাকি? এটা কি খাওয়া যাবে?
ফেলে দাও।
বুঝতে পারছি না, গন্ধ হয়নি মনে হচ্ছে, আবার মনে হচ্ছে গন্ধ হয়েছে। আর আমার আছে রুটি, আর এদিকে হয়েছে না,
হুম, গন্ধ হয়েছে তো। হুম,
আর এদিকে ডিমের ঝোল, এই যে
এই যে ডিম দিয়ে দাও, দু তিনটে
ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
ডিম।
ডিম দিয়ে দাও এখানে।
কি হলো, আলু নেই কেন
কোথায় আলু নেই কেন?
ডিমের মধ্যে? আলু
আলু দেয়নি বেশি, আছে আলু। তোমার আলু লাগবে? এই যে আলু, এই যে মায়ের একটা, তোমার জন্য
হুম, একটা তো আলু না হলে চলবে না। ঠিক আছে।
আরো আছে। পনেরো খানা ডিম হয়েছে,
কই
আর ডিম পনেরোটা হোক না, সঙ্গে পনেরো, সঙ্গে পনেরোটা আলু আছে।
একখানা দুখানা নেই। দুবেলা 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 না, পনেরোটা
একটা তো দেখছি।
দুবেলা। বাচ্চাদের দুটো, তোমাকে দুটো দেবো, আবার কষ্ট হবে না?
আমার কিছুই হবে না, দুটো ডিম চারটা দিলাম খেতে।
কষ্ট হলে
আরে বাবা, গলাটাকেই একদম।
ও বাবা,
কষ্ট হতে পারে। এটা দেখে নাও গন্ধ হয়েছে কিনা আগে। গন্ধ হলে খেও না, ছেড়ে দাও, ফেলে দাও।
হয়নি, হয়নি রে বাবা।
যেমন ওইটা মনে হচ্ছে গন্ধ হয়ে গেছে।
আলু আলু গন্ধ হয় না।
কে বল আলু সবার আগে গন্ধ হয়?
না, এখন রান্না করেছে তো হয়নি।
আলু
এইটা গন্ধ হয়েছে।
আলু সবার আগে গন্ধ হয়
ওটা হতে পারে, ওটা ফ্রিজে ছিল, বন্ধ ছিল ফ্রিজে।
আপনার
না, সারাদিন সকাল থেকে পড়েছিল না, কুমড়ো নরম।
আলু
আর আমার হচ্ছে রুটি, আজকে রুটি করলাম।
কি রুটি?
হ্যাঁ রুটি রুটি।
হুম, মানে এসব পাগলামো কতদিন চলবে? যা চিতা মানে যতদিন বেঁচে থাকবে আর কি।
আর ছেলে খাবে।
কোনোদিন দুপুরে রুটি, কোনোদিন দই, কোনোদিন ইয়ে, আর কোনো লিঙ্ক নেই কিছু।
ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে নিজে, ব্যাপারটা হচ্ছে গুবলুর জন্য রুটি।
আচ্ছা,
এবার কিছু বলো, এটা পাগলামি।
হুম, পাগলামি তো বটেই।
গুবলুর জন্য রুটি হচ্ছে, কারণ ভাতের ইয়েটা ছোট, তাই গুবলু না।
সে গুবলুর রুটি হচ্ছে, গুবলুরটাই হবে শুধু,
কেন আটা বেশি মাখা হয়েছে, আবার তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে।
তো আবার রাতে হবে সেটা।
রাতে আবার আবার নামো, আবার ফ্রিজে রাখবো।
ও আচ্ছা,
করে দিলাম, মিমো খাবে চারটে, আমি খেলাম দুটো, আর বাকিটা গুবলু খেয়ে নেবে, ব্যাস।
বাহ, গুড। আমার এদিকটা পুরো অবশ হয়ে আছে, এদিকটা কান অব্দি, কানেও দেখছি কিছু শোনা যাচ্ছে না, এদিকটা কিরকম ঢ্যাপ ঢ্যাপ করছে।
কানে তো এমনি
আধ ঘন্টা লাগলো, জাস্ট থার্টি মিনিটস।
এই নাও ডাল, এই হচ্ছে আজকের মেনু। শিম সর্ষেটা খাই আগে, কি হয়েছে দেখি।
হুম।
আর আমার পাতে শশা, দইটা ফ্রিজ থেকে বার করা হয়নি, তাই খাওয়া হবে না আজকে।
ও ঠিক আছে, একদিন না খেলে হবে না কিছু।
হুম
একদিন দই না খেলে কিছু হবে না।
না, দাদার আজকে কি করেছে দাঁতে, কি করেছে জানো?
Root canal treatment.
Root canal treatment করে এখনই উনি ঘরে ঢুকলেন। তো আমি বুঝতে পারছি না যে এটা ট্রিটমেন্টটা করার পরে কি পজিশন থাকে, খেতে পারে কি খেতে পারে না।
আমাকে বললো এক ঘন্টা পরে নর্মাল খাবার।
তাই জন্য আমি আবার দুধ গরম করলাম, পাউরুটি রেডি রাখলাম, দুধ পাউরুটি
তারপরে গরম দুধ খাওয়া হয়নি।
মানে জাল দিয়ে রাখা,
বললো কতদিন টেকে দেখুন।
এরকম ব্যাপার আছে নাকি?
হুম। ওটাতে আস্তে আস্তে ও তো একটা মানে ক্যাপ টাইপের আর কি, ওই জায়গাটা ঢুকিয়ে দিল আর কি।
লিকুইড
হ্যাঁ, ইনজেক্ট করে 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 দিয়ে ওখানে গিয়েও একটা এক্স রে করলো, মানে এক্স রে মেশিন, তার মানে ঠিক হয়েছে।
ফালতু আমাদের এত টাকা দিয়ে এসছে করা।
ওখানেও একটা এক্স রে করলো, করে মানে এক্স রেটা করলো কি, দাঁতের মধ্যে আগে তো ইঞ্জেকশন দিল, পুরো অবশ করলো, করে একটা লিকুইড ওর মধ্যে দিল, ওই সেই ইয়ে টেক বলে কি বলে ওই যেটা অরেঞ্জ কালার দেয়, ওইটা হলুদ রঙের দিয়ে কুলকুচি করতে বললো, সব ভেতর থেকে কী সব ছোটো ছোটো দানা দানা বেরোলো। তারপর ওর মধ্যে একটা ছোট্ট এই পেরেক টাইপের ঢুকিয়ে দিল। আ আ এই অবস্থায় আ আসুন, আর কথা বলতে পারছি না, বললেই আমার ফাট করে লেগে যাবে। তো ওই
ও ওটাই দুটো ফাঁক করার জন্য, দুটো চোয়ালকে ফাঁক করলো,
না, দুটো চোয়ালকে ফাঁক করলো না।
তবেই তো করতে পারবে, সেটার জন্য একটা স্ট্যান্ড।
হ্যাঁ সে করতে পারবে, হ্যাঁ কিন্তু এখানে করেনি এরা।
মানে দোকানে দেখো না চায়ের শেডটা তুলে এরকম বাঁশ দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। দিয়ে ওই বসে একটা এক্স রে করলো ফাট করে, আবার করে একদম দেখতে পারলাম আমি এক্স রেটা পুরো একদম দাঁতের ভেতর দিয়ে সরু হয়ে একটা চ্যানেল ঢুকে গেছে সব, এতটা একদম সরু হয়ে, মানে পুরো ফুটো ওইটা হয়ে গেছে। তারপর আসুন, ওটা খুলে দিল, দিয়ে এবার ওই ইনজেক্ট করছে কি একটা দিয়ে, আর ততক্ষণে গলা শুকিয়ে বমি আসছে আমার, এবার ফেলুন, আবার দিল, দু তিনবার ওরকম করলো, করে তারপরে তুলো একটা দিয়ে ভালো করে মুছে ফেলে দিন, কি আছে ফেলে দিন, গিলবেন না।
হুম।
ব্যাস তারপরে বললো হয়ে গেছে যান।
হুম।
তবে আপনার দাঁতের যা অবস্থা ভালো না, খুব পোর। তাহলে স্কেলিং করা করা যাবে কি পরে? বলে স্কেলিং করতে গেলে হয়তো দেখবেন অনেকগুলো দাঁত খুলে পড়ে গেছে। তো যতদিন চলে চলুক, আর এটা যতদিন চলে চলুক, তারপরে যদি যন্ত্রণা ফন্ত্রণা হয় এটা তুলে দেবো। আমি ঠিক আছে। ট্যাবলেট আছে তো? আমি বললাম হ্যাঁ ট্যাবলেট আছে।
মানে এই তো বললে না কেন আমি কোনোদিন আঁক চিবোইনি, আমি কোনোদিন শক্ত জিনিস খাইনি দাঁত নষ্ট হয়ে যায় বলে, আমি কোনোদিন মাংসের দাঁড়াও মাংসের হাড় চিবাইনি, এগুলো বলতো তো, তাহলে কেন আমার দাঁত?
পাশেরটাতে আছে। দাঁত সব ওগুলো তো বোকা বোকা কথাবার্তা। হাড় চেবালে যদি দাঁত ভালো হয়ে যায় তাহলে তো সবারই দাঁত ভালো থাকে, ওটা কোনো কথা না।
না না, তুমি তো তাই বলো।
ওই খোকনদার মায়ের কি হাড় চিবিয়ে ওরকম রেখেছে নাকি অত বছর অব্দি? দাঁতটাকে ট্রিটমেন্ট করেছে ঠিক মতো, যে চা খেয়ে বা কফি খেয়ে কুলকুচি করে সেটা আবার ফেলে দেওয়া, আমরা ওসব করিনি।
না, ট্রিটমেন্ট না, তোমার কথা হলো, আরে তোমার কথা ছিল এতদিন আখ চিবিয়ে খেলে মানে শক্ত জিনিস হাড় এগুলো চিবালে দাঁত নষ্ট হয়ে যায়, দাঁতের শক্তি নষ্ট হয়ে যায়, দাঁত খারাপ হয়ে যায়। ছেলেদেরও এই শিক্ষায় শিক্ষিত করে তুলেছ। তো ব্যাপারটা হচ্ছে যখন ওটাতে নষ্ট হয় তার মানে ওটা না করলে তাহলে ভালো থাকে। তাই
তোমার যেটা ক্যাপাসিটি তার বাইরে যেই করবে সেটাই খারাপ।
ক্যাপাসিটি নিজে নিজেই তৈরি হয়, নিজেকে তৈরি করতে হয়। আমি যদি গোলা জিনিস খাবো, ক্যাপাসিটি গোলা জিনিস খাওয়ারই তৈরি হবে, ইচ্ছা করবে না চিবিয়ে খেতে। তো শুনে নিলে দাঁতের কি যেন হয়েছে, root canal, root canal treatment, রুটে যে ক্যানেলটা হয়ে গেছিলো তার ট্রিটমেন্ট হয়েছে।
ভালো লাগনি কেন? এ মিষ্টি মিষ্টি লাগছে।
এর থেকে বেশি আমি ঝাল দিতে পারবো না,
আরে আলটিমেট তো খাবো আমি, তাহলে ঝালই দিতে।
সবাই তো খেলাম ভাই, এক্সট্রা ঝাল লাগলে
লঙ্কা।
লঙ্কা নিয়ে নিতে হবে। তোমাকে ও নিয়ে গেল, ব্যাপারটা কি হলো?
কোনটা
কেমন হয়েছে ছিমটা? ছিমটা তো মার্ভেলাস হয়েছে, আমার যা লাগবে।
ভালো হয়েছে।
হুম,
ওটা পুরো আস্তে আস্তে দিতে হতো না খেতে।
কিটা
ডিমটা
কি করতো তো
পুরো গোটা ধরেই দিতে হতো।
গোটা দেয়নি ইচ্ছা করে, ওই ভাজতে অসুবিধা হবে।
না না ঠিক আছে, তবে কমপক্ষে দিয়ে গেছে।
এক একজনের বাড়ি ছিম খাই, মানে ছিমটা দিয়ে গন্ধ বেরো বেরোয়, একটা ভোটকা, একটুও গন্ধ বেরোয়নি, ভালো ভাজা হয়েছে বলে।
তবে ঝাল হয়নি এটা। হ্যাঁ, ঝাল হয়নি।
তো খেয়েছি ছিম, মানে খাওয়া যায় না, এত বিচ্ছিরি ছিম, ছিমের একটা নিজস্ব খুব বাজে গন্ধ আছে, ওগুলো খাওয়া যায় না।
নেওয়া যায় না,
আমি দেখলাম তো ছিম এমনি আমার খুব একটা খাওয়া খেতে ভালোই লাগে না।
নেওয়া যায় না। না, নুন দিতে হবে।
চলো। হুম, আমি বলছি আয়ুষ হঠাৎ নিয়ে গেল তোমাকে।
আমি ওখানে দাঁড়িয়ে যে অটো টোটোর জন্য দাঁড়িয়ে আছি, আসুন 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 আসুন। আমি কি স্যার হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ হচ্ছে, আজকে হচ্ছে। তো আজকে হচ্ছে না, হচ্ছে হচ্ছে। আমি তাই শুনলাম। স্যারের ব্যাপারে তাহলে কী হবে? ও মা, এখানে আসার পর আরে আমি যাচ্ছি তো ওদিকে, ও আমাকে নিয়ে যায়। আমি এসে বললাম আমি হসপিটাল যাচ্ছি, স্টেশন যাবো, আমি যাচ্ছি তো, এটাই বললাম। তারপরে আমাকে নিয়ে গেল, ওই ওখানে অব্দি ছেড়ে দিল স্টেশন অব্দি।
বাহ, গুড নিউজ। তাহলে শুনলে আজকে রুট ক্যানেল ট্রিটমেন্ট শুনে নিলে। আমার জানাশোনা মানে আমাদের বাড়ির এই প্রথম একজন করলো, তার জন্য মনে হচ্ছে অনুষ্ঠান করতে হবে,
তারপরে কালকে ওই জোড়াপুকুরের ওখানে ওখানে একটা ক্যাম্প আছে, ওদের ওখানে জিজ্ঞাসা করলো, এই কবে আসছে আমাদের ওখানে? আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করুন তো। বললো কালকে আপনাদের ওখানে কালকে, মানে আগামীকাল আসবে আপনাদের।
নিতে আসবে ঘরের উপর না।
আমার আজকে রেডি করবো।
ঠিক আছে চলো।